হবু শিক্ষকদের প্রতি পুলিশদের যে আজকে যে নির্মম অত্যাচার এবং যে অবিচার, যে বৈষম্য, এটা কিন্তু আদৌ কাম্য নয়। কারণ হচ্ছে শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষককেই, সেই মেরুদণ্ডকেই যদি এভাবে রাস্তায় ফেলে অকথ্যভাবে নির্যাতন করা হয়, তাহলে কিন্তু জাতির ভবিষ্যৎ কী হতে পারে সেটা দেখা যাচ্ছে। তো ভালো হতে পারে না, এটা তো একদম স্পষ্ট। তো এই হবু শিক্ষকদের প্রতি যে অত্যাচার জুলুম করা হয়েছে, এর চরম আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হচ্ছে এর একটা সঠিক তদন্ত করা হোক এবং এই হবু শিক্ষকদের প্রতি যে নির্যাতন করা হয়েছে এর একটা সঠিক বিচার করা হোক। যে পুলিশ ভাইরা এ কাজগুলো করেছেন তাদের অবশ্যই বিচারের আওতায় আনতে হবে এবং শিক্ষকদের যে যৌক্তিক দাবি, সনদ প্রদান, ই সনদ প্রদান অবশ্যই তাদেরকে দিতে হবে। ই সনদ না পাওয়া পর্যন্ত কোনো শিক্ষক এ মাঠ ছাড়বেন না এবং।